আরে কালা গাছের ধলা রে বাইগুন, বাইগুন ধরে থোকায় থোকায়, আরে ওই না বাগুন তুলিতে রে শালুই, শালুই ধরে থোকায় থোকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে, দূরে কিংবা কাছে ভিডিওটি যারা দেখছেন, আমরা এই পর্যায়ে চলে আসলাম আমার মা মোটরসের একটি শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন পুরাতন মোটরসাইকেলের একটি শোরুম। তো এ পর্যায়ে আমি চলে আসলাম মোটরসাইকেল শোরুমের আমার এক ম্যানেজার ভাইয়ের কাছে। তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাওন।
তো আমরা শুনছি আপনাদের এখানে মোটরসাইকেল কিনলে অনেক সুযোগ সুবিধা আছে, কিস্তি, সহজ কিস্তি এবং নগদে নিলে অনেক কম টম দিয়ে আপনারা গাড়িটা দেন।
জি ভাই।
তো আমি এই যে গাড়িটা দেখছি, এই গাড়িটার নাম কি?
এটা হচ্ছে Suzuki Gixxer naked version, এখনকার লেটেস্ট ভার্সন।
Suzuki Gixxer. জি জি।
এটা হচ্ছে আপনার এখনকার জন্য সবার প্রিয় একটি মোটরসাইকেল।
জি।
এটা যে কোনো মনে করেন যে কোনো মানুষকে আকর্ষিত করে এই গাড়িটা। এই গাড়িটা যেখানে নিয়ে যাবেন সবাই এটার দিকে একটা আকর্ষণ বাড়বে।
কিস্তিতে রেট কত আর আপনার নগদে কত?
আপনার এটা কিস্তির রেট হচ্ছে 2,10,000 টাকা। আপনি এই যে গাড়িটা যখন আসবেন, এখানে আসলে আপনার দরাদামি সুযোগ সবই থাকবে।
2,10,000 টাকা। জি জি।
আপনি এটা দামও বলতে পারবেন আমার মাঝে এসে।
জি জি।
আপনি যদি বলেন এই গাড়িটা হচ্ছে আপনি 1 লাখ টাকা এখন ডাউন পেমেন্টে দেবেন, তাও আপনাদের দেওয়া যাবে।
জি জি।
যে কোনো গাড়ি। এই যে গাড়িটা হচ্ছে আপনার, এখানে আপনি পাচ্ছেন সকল রকমের সুবিধা।
জি জি।
এখানে গাড়িটি যে কোনো মনে করেন টুকটাক সমস্যা থাকবে, আমাদের এখানে ইঞ্জিনেরও কোনো যদি প্রবলেম থাকে সেটাও আমরা সলভ করে দিব। আর এই গাড়িটা যদি আপনি নিয়ে চালান 1 লাখ টাকা যেহেতু ডাউন পেমেন্ট দিচ্ছেন, আপনার আমার এখানে 6 মাসের সর্বোচ্চ সুযোগ আছে কিস্তি পরিশোধ করার।
জি জি। জি
যদি লেনদেন যদি ভালো থাকে তাহলে এর উপরে আপনি আরো সুযোগ পাবেন।
জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরো কিছু বাইক আপনাদের দেখাই। এখানে অনেকগুলো বাইক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি যে কোনো ধরনের বাইক আপনারা নিতে পারবেন, নতুন পুরাতন। আপনি দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি গাড়ি আছে, এটা পুরনো শোরুম, মা মোটরসের একটি পুরাতন শোরুম, নতুন শোরুমও আছে। তো আমরা পুরাতন শোরুমে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িটা মনে হয় R15।
এটা হচ্ছে আপনার R15 version 3। এটাও হচ্ছে যারা বাইক প্রেমিক তাদের জন্য সবচেয়ে একটা সুন্দর একটি আকর্ষণ গাড়ি। এটা সবার মন কাড়বে, যে কোনো ইয়ং ছেলেপেলে এটা মনে করেন চাহিদা একটা অন্যরকম।
জি জি।
এই যে গাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, আবার এর কালারটা দেখছেন, একটা হচ্ছে কালারের রাজার গাড়ি। এটা আপনি যে কোনো সময় হতে পারে আপনি নিতে পারেন। এই গাড়িটার মূল্য দেওয়া আছে 3,95,000 টাকা। এর নতুন দাম 6.5 লক্ষ টাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরো মোটরসাইকেল আপনাদের দেখাচ্ছি। আপনারা যে কোনো ধরনের মোটরসাইকেল আপনারা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পুরা শোরুম ভরা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এ মাথার থেকে ও মাথা পর্যন্ত আপনারা দেখেন যে কোনো ধরনের খুব সীমিত কিস্তিতে আপনার মোটরসাইকেলটা নিতে পারবেন, নগদ এবং সহজ কিস্তিতে আপনি নিতে পারবেন।
আর
বিভিন্ন রকমের আপনারা দেখতে পাচ্ছেন মা মোটরসের একটি প্রতিষ্ঠান।
ছোট বড় সব ধরনের।
যে কোনো ব্র্যান্ডের গাড়ি, যে কোনো ছোট বড় গাড়ি আমাদের এখানে পাবেন, ক্রয়ও করতে পারবেন, কিনতেও পারবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখেন প্রচুর বাইক এখানে আছে, কিন্তু আপনারা পছন্দ করে নিতে পারবেন। আপনারা শোরুমে আসেন, আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি আপনারা শোরুমে আসেন, আসার পরে আপনারা যে কোনো পছন্দের বাইকটি আপনি নিতে পারবেন। দেখেন পুরা শোরুম কিন্তু আপনি যে কোনো ধরনের বাইক নগদ এবং সহজ কিস্তিতে আপনারা নিতে পারবেন। তো আমি এ পর্যায়ে দেখাতে চাচ্ছি, এই দেখেন আরো একটি মডেলের গাড়ি।
আকর্ষণীয় কালার এফজেড ভার্সন 2, এইটি আছে আপনার আরো আকর্ষণীয় ভার্সন 2 ব্ল্যাক।
জি জি
আমার এখানে যে কোনো ব্র্যান্ডের গাড়ি যে কোনো কালারের আপনারা নিতে ইচ্ছুক থাকলে আমাদের এখানে চলে আসবেন। আমার এখানে দেখেন এই যে আপনার ভার্সন 2 ব্লু কালার, একদম লেটেস্ট ভার্সন। তারপর আরেকটা আছে কালো আছে, আর এটা তো আরো আকর্ষণীয় কালার এটা, এখন এটা হচ্ছে লেটেস্ট মডেল বলে একে। আপনার গাড়িতে রেট দিয়ে আছে সর্বনিম্ন হচ্ছে 1,85,000। আপনি আসলে এখানে আরো ডিসকাউন্ট পাবেন, যদি ক্যাশে নেন তাও মনে করেন ডিসকাউন্টের পর ডিসকাউন্ট এই গাড়িটার প্রতি
ঠিক আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আসলে আপনারা আপনার মনের ইচ্ছে একটি বাইক কিনবেন, বাইক চড়বেন, তো আপনারা চলে আসেন আমাদের এই মা মোটরসের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানে। আপনারা যে কোনো ধরনের গাড়ি নগদ এবং কিস্তি দিয়ে আপনারা নিতে পারবেন, সহজ কিস্তিতে নিতে পারবেন।
সহজ কিস্তিতে।
চলে আসেন আপনারা মা মোটরসের এই শোরুম। আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলেন, শোরুমের ঠিকানাটা কোন জায়গা?
আমাদের শোরুমের ঠিকানা দেওয়া হচ্ছে আপনার সাতক্ষীরা মাস্টারপাড়া কাটিয়া সংলগ্ন স্টেডিয়াম ব্রিজের সামনে মা মটরস।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আপনারা এই শোরুমে আপনারা চলে আসলে যে কোনো ধরনের সহজ এবং নগদ কিস্তি দিয়ে আপনারা বাইকগুলো নিতে পারবেন। দেখেন বহু গাড়ি, যে কোনো ধরনের গাড়ি আপনি নিতে পারবেন। এই যে বাইকগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে রাখা।
গাড়ির নামগুলো এক এক
দেখেন এই গাড়িগুলো দেখেন, এই যে গাড়িটা, এই গাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কি গাড়ি?
করে নামগুলো বল।
এটা
এটা হচ্ছে আপনার বাজাজ ডিসকভার 125।
বাজাজ ডিসকভার 125।
এটা হচ্ছে বাজারের এক নম্বর ব্র্যান্ডের গাড়ি, বাজার গাড়ি তো তুলনায় হয় না।
সুন্দর সুন্দর। তো এটা আপনার হচ্ছে মূল্য কত?
এটার মূল্য দিয়ে আছে হচ্ছে আপনার 80,000 টাকা।
80,000 টাকা।
আপনি এখানে এসে দরদাম করতে পারবেন, আরো ডিসকাউন্ট
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখেন, আপনারা দেখেন খুব 80,000 টাকায় মোটরসাইকেল আপনি পাচ্ছেন।
আপনি পাচ্ছেন, আরো 10 বছরের কাগজ সহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, 10 বছরের কাগজ কমপ্লিট সহ আপনারা গাড়িটি পাচ্ছেন। দেখেন এইভাবে আপনি যে কোনো গাড়ি,
আমার এখানে দেখেন ডিসকভার গাড়ি অনেক কালেকশন আছে। আর আমার এখানে কোনো গাড়িতে মনে করেন কোনো কালার করা থাকে না, খালি ধোবো মসবো গাড়িটা তুলে দিব।
সুন্দর সুন্দর।
কেউ এসে বলতে পারবে না যে আমার গাড়িতে কালার করা ইঞ্জিন খোলা। আর যাকে দিব তাকে বলে দিব ভাই গাড়ির কালার করা আছে, ইঞ্জিন খোলা আছে, এটাও একদম ওপেন আমরা বলে দিই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওতে যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দূরে কিংবা কাছে যারা মোটর বাইক কিনবেন, মনে মনে আশা করছেন আপনার শখ সোহাগের জিনিসটা আপনি পূরণ করবেন, তো চলে আসেন আমাদের মা মোটরসের শোরুমে।
লাগবে।
তো আসলে দেখা হবে এবং যে কোনো সুযোগ সুবিধা আপনি শোরুমে আসলে পাবেন।
আমাদের এখানে কিন্তু আর একটা সুবিধা আছে, আমার এখানে যে কোনো পুরাতন মোটরসাইকেল দিয়ে নতুন মোটরসাইকেল ক্রয় করতে পারবে।
তো জি জি বলেন। সুন্দর সুন্দর নতুন মোটরসাইকেল নিতে গেলে আপনি পুরাতন মোটরসাইকেল দিলে এখানে কিন্তু নতুন মোটরসাইকেল আপনি পাবেন। তো আপনার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, একটু কষ্ট হলেও আপনার শোরুমে এসে বহু গাড়ি আছে, দেখে আপনার শখের জিনিসটা আপনি কিনে নিতে পারবেন নগদ এবং সহজ কিস্তিতে, খুব সীমিত টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এখান থেকে গাড়ি নিতে পারবেন। তো আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দূরে কিংবা কাছে, ভাই ও বন্ধুরা যারা ভিডিওটি দেখছেন, মা মোটরসের আরো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা হচ্ছে আপনার পুরাতন শোরুম। আপনারা যে কোনো মোটরসাইকেল দেখেন, এই সাইডেও অনেকগুলো গাড়ি আছে, আপনারা শোরুমে আসলে নিতে পারবেন। চলে আসেন আমাদের এখানে, ইনশাল্লাহ আপনি আপনার শখের জিনিসটা খুব সীমিত পয়সায় কম টাকায় আপনি নিতে পারবেন। আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে স্টেডিয়াম ব্রিজের অপোজিটে পূবের দিকে আসলেই আপনারা শোরুমটা কিন্তু কাটিয়া মাস্টারপাড়া, এখানে আসলে আপনারা শোরুমটি পাবেন এবং আপনার মনের আশাটা এখান থেকে পূরণ করতে পারবেন। আপনারা এসে দেখেন, ইনশাল্লাহ আপনার মনের আশা পূরণ হবে। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।
এগুলো এনেন।
এখনো চলতেছে।